ইউএসএতে শাকিব খানের লাভলি অডিয়েন্স রয়েছে। এর আগে যে সিনেমাগুলো মুক্তি দেওয়া হয়েছে সে সিনেমাগুলো ইউএসএতে বেশ ভালোভাবে চলেছে। শাকিব খানের বরবাদ দেশে তো কাঁপিয়ে ফেলতেছে, কিন্তু বিশ্বব্যাপী মুক্তি দেওয়া এখন পর্যন্ত বাকি রয়েছে। তবে আর নয়, এবারে শুরু হয়েছে আমেরিকাতে সিনেমাটির প্রমোশন। সিনেমাটি নিয়ে দর্শকদের যে উন্মাদনা এবং রাস্তাঘাটে এটার পোস্টার দেখে তো দর্শকরা রীতিমতোই অবাক। এই কেমন উন্মাদনা শাকিব খানের বিদেশে। শাকিব খান ধীরে ধীরে অডিয়েন্স ধরছে, এমনকি অডিয়েন্স টার্গেট করে সিনেমাগুলো বানাচ্ছে। শাকিব বুঝতে পেরেছে শুধু এক রকমের সিনেমা বানালে পুরো বিশ্বে সিনেমাগুলো চলবে না, সেজন্য বারবার নতুনভাবে ট্রাই করছে মেগাস্টার শাকিব খান, এবং যেটা ফলাফলও ভালো দিচ্ছে। গত সিনেমাগুলো প্রতিটি ব্লকবাস্টার, এমনকি বরবাদ ইতিমধ্যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। এখন বাকি শুধু নতুন করে পুরো বিশ্বব্যাপী জানান দেওয়া যে শাকিবও পারে, বাংলাদেশও পারে এরকম সিনেমা বানাতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।